ভোগবিলাস আর শারীরিক চাহিদা ছাড়া যেন কিছুই বোঝেন না আরব শেখরা। এর পেছনে কারি কারি টাকা ঢালতেও কার্পণ্য করেন না তারা। নিজেদের শারীরিক চাহিদা মেটাতে তাদের প্রথম চাহিদা কুমারী ও কিশোরীরা। বিশেষ করে 12 থেকে 14 বছর বয়সী কুমারী নেতাদের সবচেয়ে পছন্দ। দরিদ্র মুসলিম পরিবারের অভিভাবকেরা বিপুল অর্থের লোভে নিজের মেয়েকে কথিত বিয়ে দেন শেখদের শারীরিক চাহিদা মেটাতে। কিছুদিন পর শারীরিক চাহিদা মিটে গেলে বিক্রি করে দেন কথিত সেই স্ত্রীকে। ভাগ্য খারাপ হলে মাসে মাসে হাত বদল হতে হয় কোনো কোনো কিশোরীকে। আরব শেখদের বউবাজারে পরিণত হয়েছে ভারতের এই হায়দ্রাবাদ শহর। তারা কুমারী মেয়েদের খোঁজে ছুটে আসেন এই শহরে। শেখরা মূলত দেখতে সুন্দর, আকর্ষণীয় শারীরিক গড়নের কারণেই হায়দ্রাবাদের মেয়েদের পছন্দ করেন। মূলত আরব শেখরা হায়দ্রাবাদের মেয়েদের বিয়ে করতে আসেন, আর পরিবারের অভাব অনটনের কারণে আরব শেখদের হাতে মেয়েকে তুলে দিচ্ছেন মা বাবারা। কিন্তু সেই বিয়ে মাসের বেশি টিকে না, কারণ শারীরিক চাহিদা মিটে গেলেই অনীহা চলে আসে কথিত স্ত্রীর প্রতি। খোঁজ করেন আকর্ষণীয় ফিগারের আরেকজন কুমারীকে। বিপুল অর্থ ঢেলে পেয়েও যান কাঙ্ক্ষিত শয্যাসঙ্গী। এই তালিকায় তরুণ শেখদের চেয়ে বয়স্কদের সংখ্যাই বেশি। 60 কিংবা 70 বছর বয়সী শেখরাও বিয়ে করতে চান 12 থেকে 14 বছর বয়সী কিশোরীকে। দরিদ্র পরিবারের বাবা মায়েরা অর্থের লোভে মেয়েকে তুলে দেন তাদের হাতে। বিনিময়ে তারা কিশোরীর পরিবারকে 50,000 থেকে 5 লাখ রুপি পর্যন্ত দেন। এছাড়া সুন্দর পোশাক, স্বর্ণের গহনা কিংবা কখনো কখনো বাড়ি পর্যন্ত দেন। ভাগ্য ভালো হলে কয়েক মাস পর্যন্ত সংসার টেকে খুব কষ্টে, না হলে মাস ঘোরার আগেই বিক্রি হতে হয় আরেক শেখের কাছে। রেহানা নামের এক কিশোরীকে বিয়ে করে কাতারে উড়াল দেন 70 বছর বয়সী এক শেখ। কাতারে গিয়ে কয়েক মাসের মাথায় অন্য এক শেখের কাছে রেহানাকে বিক্রি করে দেন তার স্বামী। এরপর গত 4 বছরে আরও 14 জন শেখের কাছে তাকে বিক্রি করা হয়। পুলিশ জানায়, হায়দ্রাবাদে কিশোরী মেয়ের খোঁজে বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত, Saudi Arab, Jordan, Kuwait, Oman, Sudan ও সোমালিয়ার শেখরা আসেন মূলত পর্যটন ভিসা ও কিছু ক্ষেত্রে চিকিৎসা ভিসা নিয়ে। সেখানে যাওয়ার পরেই শুরু হয় কিশোরীদের সন্ধান। এভাবেই তারা ভারতের কুমারী কিশোরী মেয়েদেরকে পণ্যের মতো কিনে নেয়। কিছুদিন পর চাহিদা শেষ হয়ে গেলে তাকে বিক্রি করে দেয় অন্য একজনের কাছে। আর এভাবেই হাতবদল হতে থাকে কুমারী কিশোরী মেয়ে। মধ্যপ্রাচ্যের শেখদের মেয়েদের প্রতি এরকম আচরণ আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখবেন। ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।